আমাদের পাড়া আমাদের সমাধান। একটা গ্রাম, তাতে তিনটে বুথ থাকতে পারে। তিনটে করে বুথ নিয়ে একটা করে আমাদের পাড়া আমাদের সমাধান হবে। এবং এই বুথগুলোতে ছোট ছোট কাজের জন্য 10 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, অর্থাৎ 8,000 কোটি টাকা দেওয়া হচ্ছে ছোট ছোট সমস্যার জন্য এলাকায়।
আমার পাড়া আমার সমাধান, মানুষের হাতেই উন্নয়নের চাবিকাঠি। 2026 বিধানসভা নির্বাচনের আগে আরও একটি প্রকল্প। এ যেন ভোটের আগে ভোটার কি ভাবছেন তার জল মেপে নেওয়া।
মেয়র সারা কলকাতা জুড়ে আমার কাছে আসছে, আমরা সেটাকে সমাধান করছি। আর এটা একদম মানুষকে ডেকে নিয়ে পাড়ায় পাড়ায় বসে তাদের কি সমস্যা শুনে নিয়ে হাতে হাতে সেটাকে সমাধান করা।
কলকাতার চার জায়গায় শিবিরের আয়োজন করা হয়। ক্যাম্পে রাখা হয়েছে দুয়ারে সরকার হেল্প ডেস্কও। রাজ্য জুড়ে 27,000-এর বেশি শিবির তৈরি হয়েছে। 60 দিন ধরে চলবে এই শিবির। শিবিরে এসে অভিযোগ জানানো যাবে আলো, রাস্তা, পানীয় জল, স্কুল মেরামতি সহ আরও বেশ কিছু স্থানীয় সমস্যার। এখন প্রশ্ন হলো, এই সমস্ত সমস্যার অভিযোগ জানানোর জন্য তো স্থানীয় ওয়ার্ড অফিসগুলো রয়েছে, তাহলে এটি কেন?
মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ছে, আরও মানুষ আসছে, ডাইরেক্ট ফিজিক্যাল ইন্টারাকশন হচ্ছে, মানুষ তার মনের কথা বলতে পারছে। এর মধ্যে কোনো রাজনীতি নেই। আপনারা ছিলেন এতক্ষণ, মানুষ অভিযোগ যারা করেছেন সেই অভিযোগগুলোকে যতক্ষণ না করে দিতে পারি ততক্ষণ আমার ঘুম আসবে না।